কার্ট আপ থেকে সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন এই সাউন্ড বক্স। দাম মাত্র সাতশো টাকার আশেপাশে। এক চার্জে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টার মতো চলে। সাথে পাচ্ছেন চার্জ করার জন্য একটি ইউএসবি কেবল। বহু ফিচার সমৃদ্ধ এই সাউন্ড বক্সটির মডেল নাম্বার এক্স নয়শো বাইশ। তিন ইঞ্চি সাব উফার ব্যবহার করেছে বক্সটিতে। এক্সট্রা বেজের জন্য পেছনে লাগানো আছে বেজ বুস্টার। অন্য কোনো ডিভাইস থেকে বাজানোর জন্য আছে অক্সফোর্ড। এই ধরনের এই ধরনের ছোটো মেমোরি কার্ড লাগানোর জন্য আছে ইউএসবি কার্ড পোর্ট। তার সাথে আছে micro U S B card port. Charge করার জন্য পাচ্ছেন টাইপ সি পোর্ট, আর আছে অন অফ করার জন্য সুইচ। সর্বোচ্চ বত্রিশ জিবি পর্যন্ত এসডি কার্ড এটাতে সাপোর্ট করবে। সেই সাথে আছে ব্লুটুথ। মোবাইল রাখার জন্য আছে এক্সট্রা সুবিধা, এভাবে মোবাইল রেখে কিন্তু এটা ইউজ করা যায়। কন্ট্রোল করার জন্য উপরে কয়েকটি বাটন রয়েছে, এগুলো দিয়ে গান কন্ট্রোল করা যায়। এবার অন করে দেখার পালা। এদিকে যে সুইচটা আছে এটা অন করলে এটা প্রচুর শব্দ দিয়ে অন হয়ে যায়।
Bluetooth mode.
চালু হওয়ার সাউন্ড কোয়ালিটি দেখে আপনারা বুঝতে পারতেছেন এর বেস কোয়ালিটি কীরকম হতে পারে। তারপরেও আমরা মোবাইলে ব্লুটুথ কানেক্ট করে এটা এখন টেস্ট করে দেখব। তো দেখতে পাচ্ছেন ব্লুটুথ অন করার সাথে সাথে আমাদের এক্স নয়শো বাইশ মডেলটি চলে এসেছে। আমরা যদি এটাতে ক্লিক করি তাহলে কিন্তু এটা কানেক্ট হবে।
The Bluetooth device is connected successfully.
তো আমাদের বক্সটি কিন্তু কানেক্ট হয়ে গেছে। আমরা এখন এটা সাউন্ড টেস্ট করব। তো বন্ধুরা, বক্সটি আমরা ব্লুটুথের সাথে সংযোগ করে নিচ্ছি। এখন আপনারা নিজেরা এর সাউন্ডটা চেক, এটাতে কিন্তু সুন্দর আট জিবি লাইট রয়েছে। তো সুন্দর এই বক্সটি কিন্তু এক চার্জে পাঁচ থেকে ছয় ঘন্টা চালানো সম্ভব। তো এই কিউট বক্সটি পাচ্ছেন মাত্র সাতশো টাকায়। কার্ট আপ থেকে ফ্রি ডেলিভারিতে কিনতে পারবেন। এটি লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা এটা কিনতে পারেন। আর আপনারা চাইলে এটা আমি খুলে দেখাতে পারি, আর ভেতরে কি কি আছে আমরা খুলে যদি খুলে দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, তাহলে অবশ্যই বক্সটি আমি খুলে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।